একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু জলে গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগেমেগে বলল,
কি রে হারামির পুত, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরবো রে।
গরু হেসে বলে,
তোমার কি মালিক আছে?
বাঘ রেগে বলে,
বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে রে? আমি নিজেই তো বনের মালিক।
গরু হেসে বলে
তুমি এখানেই দুর্বল একটু পর আমার মালিক আসবে এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে।
বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিক সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা পড়ে রইল।